আমি কোথায় খুঁজে পাবো এখন তাকে? এই যে খুঁজতাছি, একের পর এক খুঁজতাছি, খুঁজে আর পাই না। এত রোদ, এত তাপের ভিতর আমি হয়রান হয়ে গেছি অপেক্ষা করতে করতে। প্রায় 45 মিনিট সময় হয়ে গেছে আমি এদিক ওদিক খুঁজতাছি, কিছু না পারে এখন মানে বাস স্ট্যান্ডের, সিএনজি স্টেশনের চারপাশেই খুঁজতেছি। আমি বলতেছি এক সিএনজি ড্রাইভারের কথা। আমি মুরাদপুর থেকে নতুন ব্রিজ পর্যন্ত, অর্থাৎ চট্টগ্রাম মুরাদপুর থেকে নতুন ব্রিজ পর্যন্ত আমি এক সিএনজি দিয়া আসলাম আর কি। ওখানে আমি একটা কাজে গিয়েছিলাম, এখানে আসলাম। সিএনজি ওয়ালারে আমি আমার ভাড়ার জন্যে একটা 100 টাকার নোট দেই। দেখেন, আমি আসলে খুবই ক্লান্ত হয়ে গেছি ওয়েট করতে করতে, অপেক্ষা করতে করতে। আমি খুঁজতেছি, মানে চারপাশেই খুঁজতেছি, আসলে সিএনজি ওয়ালা গেল কই, আমি কিছুই বুঝতেছি না। তবে কি আমার কাছ থেকে সে টাকা না নিয়েই চলে গেল? আমি তো একটা দাবির তলে থেকে যাব। এখন কি করব যে, কি যে করব আমি কিছুই বুঝে উঠতে পারতেছি না। আমি বলতেছি এক সিএনজি ড্রাইভারের কথা। দেখেন, আমি এই মুহূর্তে মানে অনেকক্ষণ ক্লান্ত হয়ে প্রায় 45 মিনিট সিএনজি ড্রাইভারের খুঁজলাম। খোঁজার পরে আমি এখন বাসায় চলে যাচ্ছি। আসলে বিষয়টা কি হয়েছে যদি ক্লিয়ারভাবে না বলি আপনারা বুঝবেন না। আমি মুরাদপুর থেকে নতুন ব্রিজ পর্যন্ত আসছি সিএনজি দিয়ে। তো আমি ওনারে নামার পরে 100 টাকা একটা নোট দিলাম। তো নোটটা এক সাইডে দিয়া পুরা বলতেছে, "ভাই, এটা চলবে না, নিবে না।" বললাম, "আমার কাছে তো এছাড়া ভাঙতি নেই, আছে 20 টাকার নোট আর হচ্ছে 100 টাকার নোট, একটা 500 টাকার নোট।" তো উনি বলতেছে, "এটা একটু চলবে না।" আপনি বললাম যে, "আপনি 500 টাকার নোট নেন, ওনার কাছে খুচরা হবে না।" তো আমি রাস্তার মাঝে নামায় দিছে আমায়, বলতেছে, "ঠিক আছে, আপনি এই পাশে সাইড হন, সাইড হয়ে টাকাটা খুচরা করেন, আমি এদিক দিয়া গাড়ি ঘুরিয়ে আসতেছি।" তো আমি রাস্তা পার হলাম, রাস্তা পার হয়ে সিএনজি স্টেশনের ভিতরে আর কি, সিএনজি স্ট্যান্ডের এইখানেই দেখি আরেক সিএনজি ড্রাইভারে টাকা গুনতেছে। তো বললাম, আমি যা বললাম যে, "ভাই, ওই যে টাকাটা একটু খুচরা দিতে পারবেন?" ও 500 টাকা খুচরা দিতেছে। তো আমি 500 টাকা খুচরা নিতে নিতে পিছনে তাকিয়ে দেখি সিএনজি ড্রাইভার নাই, আমি যেটা দিয়ে আসছি সিএনজি দিয়ে। তো তাকিয়ে দেখলাম যে সিএনজি ওয়ালা গেল কই। অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম, আমি এদিক ওদিক খুঁজতেছি, মানে খুঁজতে খুঁজতে বসে থাকতে থাকতে আমি হয়রান হয়েছি। প্রায় 40 থেকে 45 মিনিট সময় আমি লাস্ট পর্যন্ত সিএনজি স্ট্যান্ডটা একের পর এক সিরিয়ালে যারা ছিল আমি সবাইকে জিজ্ঞেস করলাম, কিন্তু আমি তো ফেস চিনি, নাম তো আর চিনি না, যেহেতু আমি ফার্স্ট টাইম ওনার সিএনজি দিয়ে আসছি। এখন কথা হচ্ছে, আমি এতক্ষণ ওয়েট করলাম, উনি কি আমার কাছ থেকে ভাড়াটা না নিয়ে চলে যাবে? 40 টাকা ভাড়া আর কি। তো আমি কি করব বুঝে উঠতে পারতেছি না, আমি কার কাছে এই ভাড়াটা দিব? ওনার দাবি, উনি তো আমার এই দাবির নিচে পড়ে যাবো আমি। এখন কি করবো আমি কিছুই বুঝে উঠতে পারতেছি না। আমি টাকা খুচরা করে 40 টাকা হাতে নিয়ে আমি খুঁজতেছি, লাস্ট পর্যন্ত আমি মানে না পেরে, সহ্য করতে না পারে, রোদের ভিতরে আর কত অপেক্ষা করব, আমি লাস্ট পর্যন্ত তারপর নতুন ব্রিজ থেকে এই যে আমি আবার চলে আসতেছি আমার বাসার উদ্দেশ্যে। আসলে এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই আসলে আজকের কথাগুলো, যে এখন আমি কি করতে পারি। আপনারা যারা আমার এই কথাগুলো শুনেছেন, আপনারা একটু ডিসিশন দেন যে আসলে আমি তো সিএনজি ড্রাইভারের এই 40 টাকার দাবির পরে দাবি পড়ে যাবো। আমি চাই যে টাকাটা পরিশোধ করে দিতে। আমি কেন অন্যের টাকা নিয়ে হাতে থাকবো? আমি মানে কি করবো, আমি ডিপ্রেশনে পড়ে গেছি। মানে রাস্তা আসতেছি আর ভাবতেছি যে এই টাকাটাকে আমি মসজিদে দিয়ে দিব বা কাউকে দান করে দিব। আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার আসলে ভালো লাগছে না, কেমন জানি একটা ফাফর ফাফর লাগতেছে। আমি মানে তারপরে মনে একটা এক প্রকার দুঃখ নিয়ে আমি আবার বাসার দিকে চলে আসলাম আর কি।